প্রশ্ন, বিকাল টাইমে ঘুমানো জায়েজ কিনা, এটা কি মাকরুহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, বিকাল টাইমে ঘুমানো জায়েজ কিনা, এটা কি মাকরুহ? দেখুন, আসলে ঘুমানোর সময় তো হলো রাত। ওয়াজআলনা লাইলা লিবাসা, আল্লাহ তাআলা বলেছেন আমি রাতকে ঘুমানোর জন্য বানিয়েছি। সুতরাং আসলে নির্ধারিত ঘুমানোর সময় হলো রাত। আর দুপুরের সময় ঘুমানোর ব্যাপারে বা বিশ্রামের ব্যাপারে হাদিসে এটাকে মুস্তাহাব বলা হয়েছে, এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমল ছিল। তিনি দুপুরের সময় কিছুটা রেস্ট নিতেন বা বিশ্রাম করতেন, ঘুমাতেন, এটাকে কাইলুলা বলা হয়। এটি হলো দুপুরের সময়, সেটা আপনি খাবার আগে অথবা খাবারের পরে কিছুটা সময় বিশ্রাম নিতে পারেন, বিশ্রাম করতে পারেন। তবে এটা সর্বোচ্চ সময়সীমা হলো আসর। আসরের পরে ঘুমানোর ক্ষেত্রে সতর্কবাণী রয়েছে, সেক্ষেত্রে নিরুৎসাহিত করা হয়েছে, অনেকে এটাকে মাকরুহ বলেছেন, এবং এটা স্মৃতিশক্তি দুর্বল হওয়ার এবং বুদ্ধি লোপ পাওয়ার কারণ বলা হয়েছে। সুতরাং আসরের পরে ঘুমানো ভালো নয়, আসরের পূর্বেই আপনি কিছুটা রেস্ট করে নিতে পারেন। আর সন্ধ্যার সময়, মাগরিবের সময় এগুলো ঘুমানোর সময় না, এই সমস্ত সময় ঘুমানো মাকরুহ। আর আসরের পরে যদি আপনার বিশেষ কোনো প্রয়োজন থাকে অথবা অসুস্থ হন, তাহলে আপনি কিছুটা রেস্ট বা ঘুমিয়ে নিতে পারেন, এটা জায়েজ আছে, গুনাহ হবে না।